সার্বিয়ার দুই হাজার পঁচিশ সালে যাওয়ার জন্য কিছু নতুন সিস্টেম চালু হয়েছে, আর নতুন কিছু আপডেট এসেছে এবং অনেকে বলতে চাচ্ছেন যে আমাদের যে ppz, এটা যে আমরা অ্যাপ্রুভাল করছি গ্রুপিংভাবে, এটা ভিসা পাওয়ার চান্স কতটুকু থাকে এবং আরও অন্যান্য তথ্য জানতে চাচ্ছেন সার্বিয়া নিয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ সুমন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বেশ কিছু ভাই এবং অনেকেই এবং অনেকটা অনেকেই গুরুত্বপূর্ণ একটা জিনিস অনেকেই জানতে চাচ্ছেন যে ভাইয়া পঁচিশ সালের জন্য নাকি নতুন একটা আপডেট এসেছে, পঁচিশ সালের জন্য সার্বিয়ার যাওয়ার জন্য কী কী ফাইল জমা করতে হয় বা কী কী প্রসেসিং করার পর একটা ভিসা অ্যাপ্রুভাল হয়, একটা পারমিট অ্যাপ্রুভাল হয়। এবং যারা গ্রুপিং ভাগে গ্রুপিং ভাবে যারা দেখে গেছে যে অনেকে বলতেছেন যে আমরা যারা ppz করছি, অনলাইন করছি এক কোম্পানির মাধ্যমে, এদের ভিসা পাওয়ার চান্স কতটুকু থাকে এবং আরও কিছু অন্যান্য তথ্য আপনারা জানতে চাচ্ছেন, সেই টপিক নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে বলতে চাচ্ছি আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যদি ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, দুই হাজার পঁচিশ সালে সার্বিয়ার জন্য একটা এজেন্সির কাছে ফাইল জমা করতে হয়। প্রথমে আপনার একটা ভ্যালিড একটা পাসপোর্ট লাগবে, যে পাসপোর্টের মেয়াদ সর্বোচ্চ এক বছর মেয়াদ আছে, এক বছর সর্বনিম্ন থাকতে হবে। এক বছর উপরে হলে ভালো, কিন্তু এক বছর নিচে হলে হবে না, এক বছর মেয়াদ থাকতে হবে। তারপর আপনার থাকতে হবে ছবি দিতে হবে, দুই তিন কপি ছবি দিতে হবে। তারপর আপনার এডুকেশন সার্টিফিকেট দিতে হবে, হয়তো আপনার এসএসসি পাস বা এইচএসসি পাস, তারপর দেখা গেছে বা হোক বা পাস করেন বা না করেন বা এইট পাস, যেটাই হোক না কেন একটা এডুকেশন সার্টিফিকেট দিতে হবে, এটা আপনার জন্য ভালো। তারপর আরও ভালো হবে যদি আপনার কোনো স্কিল ওয়ার্কারের যদি কোনো সার্টিফিকেট থাকে, হয়তো দেখা গেছে আপনি একজন ভালো ওয়েল্ডার বা ভালো একজন আপনার ড্রাইভার বা ভালো একজন আপনার শেফ, যদি আপনার এটা যদি সার্টিফিকেট থাকে, এটা আপনার জন্য আপনার এইট্টি পার্সেন্ট প্লাস পয়েন্ট থাকে ভিসা পাওয়ার জন্য। আপনার যে কোম্পানিতে যাবেন যদি ওই রিলেটেড বা ওই কাজের অনুযায়ী বা ওই রিলেটেড যদি কোনো আপনার সার্টিফিকেট থাকে, দেখা গেছে আপনি ওয়েল্ডিং ভিসা যাচ্ছেন, যে ওয়েল্ডারের যদি কোনো আপনার সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে আপনি মনে করেন যে হান্ড্রেড ভিত্তি নাইনটি ফাইভ পার্সেন্ট ভিসা পাওয়ার চান্স থাকবে। কারণ আপনার কোম্পানি দেখবে যে আপনি ভালো একজন দক্ষ কর্মী, আপনার নেওয়ার জন্য তার অনেক একটা আগ্রহ থাকবে, ওখানে যা যা করা লাগে উনি অনেক যান প্রাণ দেওয়ার চেষ্টা করবে আপনাকে নেওয়ার জন্য, কারণ একটা দক্ষ শ্রমিকের অনেক চাহিদা থাকে। তারপরে এইগুলো যখন আপনি একটা এজেন্সির কাছে যখন দিয়ে দিবেন, তারপরে ওনারা এই ফাইলগুলো তারপর দেখা গেছে তাদের যে তাদের যে ডেলিগেট ছিল বা তাদের যে দেখা গেছে যে ডিমান্ড ছিল দশজন বিশ জন পনেরো জন, তারা এটা কোঠা মিলাইয়া তারা সাবমিট করে দিবে। এই সার্বিয়ার যে কোম্পানিতে আপনারা যাবেন, ভালো একটা কোম্পানিতে তারা সাবমিট করবে। সেই কোম্পানি আপনার এই ফাইলগুলো নিয়ে কোম্পানির ইনকাম ট্যাক্স, কোম্পানি কী অনুযায়ী বা কী পরিস্থিতি আছে, কোম্পানির কয়জন লোক লাগবে এটা যাচাই বাছাই হবে, কোম্পানির লোক লাগবে কি লাগবে না, এগুলো যাচাই বাছাই করার পর কোম্পানি দেখা গেছে আপনার সাথে একটা এগ্রিমেন্ট করবে যে আপনাকে তারা কয় ঘন্টা কাজ করাবে, কি দিবে না দিবে, কি খাওয়াবে না খাওয়াবে, একটা অ্যাকোমোডেশন লাগবে। এগুলো নিয়ে তারা কি করবে, একটা ওয়ার্ক পারমিটের জন্য সাবমিট করবে।
এগ্রিমেন্ট হবে, আপনার কন্ট্রাক্ট পেপার লাগবে, ইনকাম ট্যাক্স লাগবে কোম্পানির, কোম্পানি কী পজিশন আছে, কোথা থেকে কী আসছে বিষয়, আপনার অ্যাকোমোডেশন, থাকা খাওয়ার ব্যবস্থা, এগুলো সব ভেঙে নেওয়ার পরে তারা ওয়ার্ক পারমিটের জন্য সাবমিট করবে ওখানে ভালো একজন লয়ার দিয়ে। তারপরে লয়াররা যখন এগুলো আপনি দেখবে, যাচাই বাছাই করবে, জাস্টিফাই করবে যে ওনার লোক লাগবে কি লাগবে না, যখন এটা সম্পূর্ণ তদন্ত করার শেষ, যদি ভালো মনে করে তারপর একটা ওয়ার্ক পারমিট ইস্যু হয়। আর একটা কোম্পানি যদি লোক লাগে পাঁচজন, তারা কিন্তু পাঁচজন আপনার সাবমিট করে না, তারা দেখা গেছে দশজন পনেরো জন বিশ জন চায়, তাহলে এখান থেকে যে কটা দেয় হয়তো দুইটা দিক বা তিনটা দিক দিবে, তো তার ওই আসে থাকে। পাঁচজন লোক লাগলে ওনারা চাইবে দশজন পনেরো জন বিশ জন, এর দেখা গেছে দশ পনেরো জন বাদ পড়ে যাবেন। এটাই স্বাভাবিক, যত রিয়েল কোম্পানি হোক, যত ভালো কোম্পানি হোক। কারণ আপনার এজেন্সি পাঁচজন লাগবে, পাঁচজনটা তো উনি নিচ্ছে না, উনি লোক নিচ্ছে পনেরো জন বিশ জন, তো সেক্ষেত্রে আপনার স্বাভাবিক বুঝে যাচ্ছে দশ পনেরো জন বাদ পড়ে যাবেন। এই দশ পনেরো জন হয়তো আবার আরেক কোম্পানিতে আবার আবার তারা সাবমিট করবে, এর ভিতরে আস্তে আস্তে যারটা দেখা গেছে ভাগ্য অনুযায়ী পারমিট বের হয়ে যায়। তারপরে এগুলো তদন্ত করার পরে এগুলো তারপর দেখবে, দেখার পর দেখা গেছে তিন চার মাস চলে যাবে, তারপর একটা পারমিট ইস্যু হবে। এই পারমিটটা আসার পর দেখা গেছে তখন আপনাদের এটা অনলাইন করতে হবে, পিপি যেটা হয়। তারপর দেখা গেছে আপনার নিউ দিল্লি নিউ দিল্লি থেকে আপনাদের একটা ভিসা ইস্যু হয়। ব্যাপারটা হয়তো আপনারা বুঝতে পারছেন যে কী লাগে। পঁচিশ সালে ঠিক এই সিস্টেমে হচ্ছে এবং এই সিস্টেমে লাগবে। আর অনেকে বলেন যে আপনারা পঁচিশ সালে নাকি ভিসা হচ্ছে, এটা সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ বানানো বানানোর কথা। পঁচিশ সালেও সার্বিয়া ভিসা হচ্ছে, আপনারা খবর নিয়ে দেখবেন এখনও প্রতিনিয়ত সার্বিয়া ফ্লাই হচ্ছে। যারাই বলবে যে ভিসা হচ্ছে না এখন পঁচিশ সালে, সম্পূর্ণ ফেক বানানোর কথা। পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালে এখনও ভিসা হচ্ছে সার্বিয়ার, কিন্তু একটু কম হচ্ছে, আগের তুলনায় একটু কম, এটা আপনাদের মানতে হবে। কারণ প্রথমে যে কোনো দেশের প্রথম একটু ইজি থাকে, পরে আস্তে আস্তে ওই প্রসেসিংগুলো হার্ড হয়ে যায়। কারণ আগে কিন্তু ছয় মাস সাত মাসে সার্বিয়ার লোক চলে গেছে, এখন ছয় সাত মাস হচ্ছে না, এক বছর সময় লাগে। একটা পারমিট দেড় মাসে দুই মাসে চলে এসে, এখন একটা আপনার এগ্রিমেন্ট পেপার, কন্ট্রাক্ট পেপার এগুলো আসতে এক দেড় মাস দুই মাস লেগে যায়। বিষয়টা তো আপনার ক্লিয়ার। আর অনেকে যারা বলবে যে আপনাদের ছয় মাসের ভিতরে সার্ভে নিয়ে যাবে, সাত মাসের ভিতরে নিয়ে যাবে, আপনার ধরে রাখেন যেটা সম্পূর্ণ মিথ্যা, বানট, ফেক দালাল। এটা যেই বলবে আপনাকে, যদি দেখেন যে ছয় সাত মাসে নিয়েছে বা নিয়ে যাবে, বুঝতে হবে যে এটা প্রলোভন দেখানো কথা, তার কাছে আপনি ফাইলটা জমা করবেন, এই লোভ দেখানো উনি কথা বলতেছে, কিন্তু লাস্টে জমা দিবেন, এই সেই ঘোরাঘুরি করতে হবে যা লাস্টে আপনার এক দেড় বছর সময় লাগাই দিবে। এটা ইউরোপ, এটা মিডল ইস্ট না যে আপনার মন চাইলে দুই তিন মাসে তারা পাঠিয়ে দিতে পারবে। ইউরোপের ক্ষেত্রে অনেক যাচাই বাছাই হয়, ইউরোপ ইউনিয়নের মন্ত্রণালয়ে অনেক পারমিশন লাগে, এগুলো জাস্টিফাই হওয়ার পরে একটা কাজ হয়, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আচ্ছা, আর একটা আপনার কথা বলতে চাচ্ছেন যে ভাইয়া যারা গ্রুপিং ভাবে যারা দেখা গেছে পিপিজেড করছেন বা গ্রুপিং ভাবে যারা অনলাইন করছেন, যে ভাই আমাদের কি পিপিজেড নাম্বারটা বা গ্রুপিং এর যে অনলাইন অ্যাপ্রুভাল নাম্বারটা এক থাকবে? হ্যাঁ, যদি আপনার এক কোম্পানি হয়ে থাকে, যদি আপনার এক কোম্পানি যদি আটজন চারজন পাঁচজন যদি লোক নিয়ে থাকে, ওনাদের নাম্বারটা একটা নাম্বারই থাকবে। চারজন পাঁচজন বা আটজন, আটজন হলে আপনার একটা নাম্বার থাকবে, আটজনের বেশি হয়ে গেলে আবার আরেকটা নাম্বার লাগবে।
তখন দেখা গেছে উনি আবার এটার জন্য আবার ppz আলাদাভাবে করবে, আলাদাভাবে আবার মন্ত্রণালয় থেকে পারমিশন নেবে, আর একটা ppz হবে। কিন্তু প্রথমে গ্রুপিংভাবে যারা আপনারা চারজন পাঁচজন যারা আটজন আছেন তাদের এক নাম্বারই থাকবে। অনেকে বলেন যে ভাই আমার পারমিটের নাম্বার, এই যে পিপিজের নাম্বার, অ্যাপ্রুভাল অনলাইন নাম্বার, ওর নাম্বার দিয়ে এক নাম্বার, ভাই এক নাম্বার থাকবে, যেহেতু আপনার এক কোম্পানির, এটা গ্রুপিংভাবে করছে তার অনলাইনটা। আর গ্রুপিং ভাবে যদি করে রাখে দেখা গেছে যেটা আপনার আটজন হতে হবে, আর তারপর তারা দেখা গেছে এটা অনলাইন করবে, ppz নেবে। কিন্তু যারা এই গ্রুপিংভাবে যারা দেখা গেছে যে আপনারা এই অ্যাপ্রুভাল করছেন তাদের কিন্তু ভিসা পাওয়ার চান্স থাকে খুব কম। আটজনের ভিত্তিতে কিন্তু আটজনই আপনারা ভিসা পাবেন না, এখানে আপনার সর্বোচ্চ ভিসা পাবেন দুজন কি তিনজন, কারণ একটা কোম্পানির লোক লাগে পাঁচজন, আমি আগেই বলছি যে লোক লাগে পাঁচজন, উনি চেয়ে বসে পনেরো জন, বিশ জন, দশজন, বিষয়টা আপনার ক্লিয়ার। কারণ এই যখন আপনার আটজন আটজনের যখন আপনার অ্যাপ্রুভাল হবে আর ভিসার জন্য যখন দেখা গেছে ভিসা চাবে এম্বাসি যখন আপনার ফেস করবেন, আপনারা যখন এই ফাইলগুলো সাবমিট করবে তখন হচ্ছে যখন তারা যাচাই বাছাই করার পর দেখবে যে ওনার অ্যাকচুয়ালি লোক লাগবে কতজন, তখন তারা ওখানে ইনকোয়ারি করবে, তদন্ত করবে, দেখবে যে ওনার দুজন তিনজন লোক দিলে হয়ে যায়, কিন্তু উনি চাইছে আটজন, সেক্ষেত্রে ওখানে দু তিনজন ভিসা পাবেন, দু তিনজন ভিসা পাবেন না, বিষয়টা ক্লিয়ার। আবার দেখা গেছে যে এক কোম্পানির বিশ জন লোক লাগবে, কিন্তু উনি দেখা গেছে লোক চাইছে চল্লিশ জন, ওনার হয়তো ppz আটজন আটজন করে করছে, ওনার দেখা গেছে আটজন আটজন ভিসা পেয়ে যাবেন। না আটজন করলে যে আবার আটজন ভিসা পাবেন না তা না, আটজন করলে আটজন ভিসা পেতে পারেন। যদি ওনার বড় কোম্পানি দেখে দেখা গেছে ওই কোম্পানিতে লোক লাগবে দেড়শো জন, একশো জন, পঞ্চাশ জন, সেক্ষেত্রে কী হবে, তাদের আটজন করে ppz নাম্বার করবে। আর যাদের লোক লাগবে অল্প, তিনজন চারজন পাঁচজন লোক লাগবে, তারা দেখেছে আটজন করে দশজন করে ভাগ করছে, তাদের ppz নাম্বার একটা থাকবে, অনলাইন পূর্বের একটা নাম্বার থাকবে, তাই সেক্ষেত্রে তাদের ভিসা পাওয়ার চান্স খুব কম থাকবে, কারণ তার লোক লাগবে দুজন তিনজন, উনি আবেদন করছে আটজনের, সেক্ষেত্রে তিন চারটা বাদ পড়ে যাবে। এই জন্য আমি বলবো যারা দেখা গেছে যে আপনারা সিঙ্গেল সিঙ্গেলভাবে ফেস করার চেষ্টা করবেন, দেখা গেছে ছোটো ছোটো কোম্পানি হোক বা বড় বড় কোম্পানি হোক, একা একাভাবে দেখা গেছে আপনারা অনলাইনটা বা অ্যাপ্রুভালটা বা পিপিজেডটা যেন এক নাম্বারে একা করে দুজন হোক বা তিনজন হোক বা একজন হোক, এভাবে করলে আপনার যে ভিসা পাওয়ার চান্স এইট্টি নাইনটি পার্সেন্ট থাকবে। বিষয়টা আপনার ক্লিয়ার। অনেকে বলেন যে ভাইয়া আমাদের যারা দেখা গেছে যে সিঙ্গেলভাবে আমরা যারা যাবো আমরা কি ভিসা পাবো কি পাবো না? হ্যাঁ, সিঙ্গেলভাবেই ভিসার এম্বাসিতে ফেস করলেই আপনাদের দেখা গেছে যে সাবমিট করলে আপনাদের ভিসা পাওয়ার চান্সটা বেশি থাকবে, কারণ আপনাদের সিঙ্গেল সিঙ্গেল করছে ওটা দেখা গেছে তদন্ত খুব কম হয়, দেখা গেছে একজন লোক চাইছে, হয় একটা কোম্পানি এক দুজন লোক লাগতে পারে স্বাভাবিক, দেখা গেছে সেক্ষেত্রে ভিসা দিয়ে দেয়। আর যাদের দেখা গেছে আটজন আটজন করে গ্রুপিং হয়, সেক্ষেত্রে দেখা গেছে যে আপনার ভিসা পাওয়ার চান্স খুবই কম থাকে। আবার আপনারা দেখা গেছে অনেকে বলেন যে ভাই আটজনের অ্যাপ্রুভাল এজেন্সি করতে যাচ্ছে একসাথে একসাথে আপনাদের এম্বাসি ফেস করবে, সেক্ষেত্রে বলবো যে ভাই এটা করবেন না, এটা আপনারা না বলবেন যে ভাই আমাদেরকে একসাথে এম্বাসি ফেস করাবেন না আটজনকে। যখনই ওই কোম্পানি দেখবে যে এক সিরিয়ালে আটজন আছে এক কোম্পানি, তখন এগুলো তারা যাচাই বাছাইটা বেশি করে যে ওনারকে আটজন লোক লাগবে স্বাভাবিক একটা কোম্পানির, তখন তার যাচাইটা বেশি করে। এই জন্য হয়তো সেক্ষেত্রে ওনার এজেন্সি যদি আপনার চায় সেক্ষেত্রে ভাগ ভাগ করে উনি করতে পারবে, যে আজকে দুজন এম্বাসি ফেস করলো বা দুজন ফাইল সাবমিট করলো, হয়তো কালকে আবার দুজন করালো বা পরশু দিনকে আবার তিনজন ফাইল সাবমিট করলো। আর এখানে তো আপনাদের এম্বাসি ফিস করতে হবে না, কিন্তু আর কি ফাইল সাবমিট করার কথা আমি বলতেছি, হয়তো আমার মুখে চলে আসতেছে যে হয়তো আপনাদের এম্বাসি ফিস করতে হবে, কিন্তু না, সার্বিয়ার ক্ষেত্রে আপনাদের এম্বাসি ফিস করতে হবে না, এটা অথরাইজ। হয়তো আপনার এজেন্সি আজকে দুইটা ফাইল করলো, কালকে দুইটা ফাইল আবার সাবমিট করলো, হ্যাঁ এইভাবে যদি ভেঙে ভেঙে করে সেক্ষেত্রে ভিসা হওয়ার চান্স বেশি থাকবে। আর অনেকেই চায় যে গ্রুপিংভাবে করার জন্য, গ্রুপিংভাবে আপনার করতে দিবেন না, করলে এটা সমস্যা হয় অনেক, ভিসা পাওয়ার চান্সটাই থাকে না।
আর আরেকটা বিষয় হলো, আপনারা অনেকে বলেন যে ভাই আমাদের যারা অনলাইন করছে বা অ্যাপ্রুভাল যে হয়েছে কিনা এটা আমরা কীভাবে চেক করব। এটা অনলাইন অরিজিনাল যে ওয়েবসাইট পেজ আছে তাদের সার্বিয়ার, সেখানে গিয়ে আপনারা চেক করতে পারেন। আর সেক্ষেত্রে চেক করতে হলে যে অরিজিনাল যে ওয়েবসাইট, আপনার যে এই যেটার যে ইমেলটা, যে পাসওয়ার্ডটা, যে আইডিটা, সেটা আপনার এজেন্সির কাছ থেকে নিতে হবে যে আপনি কোন কোম্পানি থেকে বা কোথা থেকে পারমিটটা পেয়েছেন, ওনারা কীভাবে অ্যাপ্রুভাল করছে, ওনাদের থেকে পাসওয়ার্ড এবং আপনার আইডি নিতে হবে। তখন আপনি যদি সঠিকভাবে আপনার নিজে নিজে মোবাইল থেকে আপনি যখন আপনারা ওই সার্চ করবেন গুগলে গিয়ে, ওই সার্বিয়ার ওয়েবসাইটে গিয়ে, তখন আপনি দেখতে পাবেন যে আপনার নামে অনলাইন হয়েছে, অ্যাপ্রুভাল হয়েছে। আর এটা কিন্তু একমাত্র যারা অরিজিনাল রিয়েল যারা এজেন্সি একমাত্র তারাই আপনাকে আইডি আর পাসওয়ার্ডটা দিয়ে দিবে, এটা কিন্তু সবাই দিবে না। এই জন্য আপনার কথা ভেঙে নেবেন যে ভাইয়া আমার কি আইডি পাসওয়ার্ড আপনারা দিয়ে দিবেন সার্বিয়ার, যে আমার যে অনলাইন হয়েছে বা অ্যাপ্রুভাল হয়েছে কিনা কীভাবে বুঝবো? কারণ দেখা গেছে অনেক এজেন্সি এখন জানেন যে আপনার প্রতারণা করতেছে, হ্যাঁ দেখা গেছে আপনার অ্যাপ্রুভাল অরিজিনাল বা পিপিজেড অরিজিনাল না করেও তারা বলতেছে তোমারটা করে ফেলছি। প্রমাণ কি ভাই আপনি করে ফেলছেন? আমার পাসওয়ার্ড আইডি দেন, আমি আপনাকে এত লক্ষ টাকা দিয়ে যাবো, আপনি আমাকে একটা আইডি পাসওয়ার্ড দিতে পারেন, কি হয়? আপনার অবশ্যই একটা আইডি পাসওয়ার্ড নিয়ে ওটা আপনার আবার জাস্টিফাই যাচাই করে দেখবেন যে আপনার অনলাইন অ্যাপ্রুভাল হয়েছে কিনা। আগে এটা করতে এক মাস সময় লাগতো সর্বোচ্চ, এখন দুই তিন মাস সময় লাগে। এটা আপনাদের মাথায় রাখতে হবে, কারণ এজেন্সিতে তো ভাই পেশা দিলে হবে না, তাদের একটু সময় ধৈর্য দিতে হবে ভাই। তারপর ওখান থেকে আসার পরে আর সিস্টেম অনুযায়ী আপনার ভিসা হয়ে যাবে, নিউ দিল্লিতে ফাইল সাবমিট করবে, রিসিভ করবে, কনফার্মেশনটা মেসেজ চলে আসবে আপনাদের কাছে। তখন হয়তো দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাসের ভিতরে আপনাদের ভিসা হয়ে যাবে। আর ভিসা হওয়ার পর দেখা গেছে আপনারা ম্যান পাওয়ার করবেন, ক্রিয়েট করবেন, ট্রেনিং করবেন, করার পর দেখা গেছে আপনার ফ্লাই করে চলে যাবেন সার্বিয়াতে। বিষয়টা আপনার ক্লিয়ার যে বুঝতে পারছেন যে এখন সার্বিয়া নিয়ে কিন্তু অনেক প্রতারণা হচ্ছে, অনেক জালিয়াতি চলতেছে এখন। বিশেষ করে অনেকে বলে সার্বিয়ার ভিসা হচ্ছে না, না সার্বিয়ার ভিসা হচ্ছে, কিন্তু একটু সময় বেশি লাগতেছে। আর পঁচিশ সালে এই সিস্টেমে এই অনুযায়ী এখন কাজগুলো হচ্ছে। কিন্তু সার্বিয়ার লোক কিন্তু আমি আগে বলছি, এখনও বলি, সার্বিয়াতে কিন্তু সবাই লোক পাঠাতে পারবে না। সার্বিয়াতে খুব ভালো এজেন্সি হাতে গোনা কয়েকজন লোক পাঠাতে পারে তারা, বিশেষ বিশেষ কিছু বড় বড় কোম্পানি, বড় বড় এজেন্সি। আর তারা যাচাই বাছাই করে আপনার দেখবেন যে কার কাছে দিলে আপনার ফাইলটা সাবমিট হবে। আর আরেকটা কথা বলবো যে বেশি বেশি এজেন্সি চেঞ্জ না করে এক এজেন্সির কাছে দেওয়ার চেষ্টা করবেন। হয়তো তার উনি তিন মাস চার মাস গেছে, ওনার একটা টার্গেট থাকে, হ্যাঁ কীভাবে আপনাকে দ্রুত পাঠাতে হবে, কোন ফাইলটা আগে দিতে হবে, কোন ফাইলটা পরে দিতে হবে। আপনি যখন এখান থেকে একটা ফাইল ক্যান্সেল করে নিয়ে যাবেন, হয়তো আপনার কাজটা হলো না, আবার আগে এজেন্সির কাছে দেবেন, ওনার কাছে আপনার নতুন, তখন দেখো উনি আবার ফাইলটা আপনার ঝুলায় রাখবে। হ্যাঁ পুরান ফাইল আলাদা তাদের একটা কদর বেশি দেবে যে হ্যাঁ এই ফাইলটা আমার কাছে দিয়ে রাখছে দুই বছর ধরে, এই ছেলেকে পাঠাতে পারতেছি না, তখন কিন্তু তারা তারা প্রাধান্যটা বেশি দেয়। এই জন্য বলবো এক এজেন্সির কাছে থাকার বেশি চেষ্টা করবেন। এই জন্য প্রথমে জমা দেওয়ার আগে যাচাই বাছাই করবেন যে কোন এজেন্সিটা আপনার ভালো, ভালো এজেন্সির কাছে আপনারা ফাইলটা জমা দেওয়ার চেষ্টা করবেন। হয়তো সময় যদি বেশি লাগে তাও ভালো কাজটা হয়ে যাবে, জেনে বুঝে যাচাই করে আপনারা জমা করবেন। এটা এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ টপিক একটা কথা বললাম যে এজেন্সি চেঞ্জ করবেন খুব কম, আর যখনই আপনারা দিবেন খুব জানে বুঝে যাচাই বাছাই করেই জমা করবেন, যেন এখানে সময় যদি দেরি হয় যেন কাজটা হয়ে যায়। কারণ এক এজেন্সির কাছে যখন পূরণ হয়ে যাবেন তখন কিন্তু আপনার ওনার কাছে কত বেশি থাকবে যে ওনাকে পাঠিয়ে দিতে হবে, কত ঘুরানো যায়, ব্যাপারটা আপনার বুঝতে হবে কিন্তু। আর যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা। আর এই টপিক নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমার গ্রুপে জয়েন থাকতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।